হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জীবনে সুখী হতে গেলে বাড়ি গাড়ি টাকা পয়সা এগুলো লাগে না। কি লাগে জানেন? জীবনে একটি Moner moto jibon sangi। যদি আপনি জীবনে Moner moto jibon sangi পান, তাহলে আপনার জীবন ধন্য হয়ে যাবে। কারণ আমাদের সংসারে যদি টাকা পয়সা ধন দৌলত থেকেও যদি জীবনসঙ্গীটি মনের মতো না হয়, তাহলে টাকা দিয়ে কি হবে? শান্তি তো কিনতে পাওয়া যায় না। তাই বলবো, যদি Moner moto jibon sangi পান তবেই জীবন ধন্য হবে। আর সেই জীবন Sangike niye সংসারটিকে যদি কৃষ্ণ সেবার মাধ্যমে সাজাতে পারেন, তাহলে সংসারে অপার শান্তি, অপার শান্তি। কারণ ভগবান শ্রীকৃষ্ণ গীতায় কি বলেছেন? এই সংসার হলো দুঃখময়, যতই সুখ থাকুক না কেন দুঃখ তো থাকবেই। আর সেই দুঃখকে দূর করতে গেলে কি করতে হবে? সংসারটিকে কৃষ্ণ সেবায় নিজেকে নিয়োজিত রাখতে হবে। কর্তব্য কর্ম অবশ্যই করতে হবে। সংসারটিকে Krishner sangsar banate habe। ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে যদি ভগবান শ্রীকৃষ্ণকে সাথে নিয়ে যদি আমরা যে কোনো কাজ করি না কেন, সকল কাজে সফল হব। তাই Moner moto jibon সঙ্গীটিকে নিয়ে শ্রীকৃষ্ণের সংসার বানান। কারণ সাগরে ডুব দিলে মানুষের মৃত্যু নিশ্চিত, কিন্তু সংসারটাও একটা সাগর, একদিনের জীবন নয়। তাই যদি সংসারে আমরা সংসারটিকে Krishner sangsar বানাতে পারি, সেই সংসারটা কি হবে? সাগর নয়, শান্তির সংসার হবে। কারণ সব কিছু কিনতে টাকা পয়সা লাগে, এটা ঠিক কথা, কিন্তু টাকা পয়সা দিয়ে কখনো সম্মান পাওয়া যায় না, টাকা পয়সা দিয়ে কখনো খাঁটি ভালোবাসা পাওয়া যায় না। তাই সৎপথে থেকে সৎভাবে জীবনযাপন করুন এবং অসৎ উপায় অবলম্বন যদি করেন তাহলে কি হবে? সম্মানহানি হবে, ভালোবাসা ক্ষুণ্ণ হবে।
তাই বলবো, সর্বদা সৎপথে থেকে সৎভাবে জীবনটাকে কাটান, আর তার সঙ্গে মনের মতো জীবনসঙ্গী খুঁজুন এবং জীবনসঙ্গীকে নিয়েই সংসারটিকে Krishner সংসার বানান। তাহলে সেই সংসারে থাকবে শুধুই শান্তি আর শান্তি। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।